গুরুত্বপূর্ণ কথা বলবেন, ভাষণ দিবেন হযরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ সাহেব যশোরী। হযরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ সাহেব যশোরী।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: بادروا بالموت ستا، إمرة السفهاء وكثرة الشرط وبيع الحكم واستخفافا بالدم وقطيعة الرحم ونشأ يتخذون القرآن مزامير، أو كما قال النبي عليه الصلاة والسلام. আমরা সকলে এমন এক জায়গায় উপস্থিত হয়েছি ইসলাম খেলাফত কায়েম করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, মানুষকে ইসলামের দিকে আহ্বান করার জন্য এই জায়গায় আমরা সমবেত হয়েছি। আমি যে আপনাদের সম্মুখে কোরআনে কারিমের সূরা নাহালের 90 নম্বর আয়াতে কারিমা এবং মুসনাদে আহমদের 15,446 নম্বর হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদেরকে আদেশ করা হয়েছে সুবিচার প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফ করার জন্য, ওয়াল ইহসান, সৎ ব্যবহার। প্রথম হলো ইনসাফ করতে হবে, এরপরে সৎ ব্যবহার করতে হবে। ওয়া ইতা ইযিল কুরবা, আত্মীয়দের সাথেও সৎ ব্যবহারের কথা আল্লাহ তাআলা বলেছেন। তিনটা কাজের আদেশ করেছেন, তিনটা কাজের নিষেধ করেছেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, অশ্লীল কথাবার্তা, মন্দ কাজ এবং সীমালঙ্ঘন থেকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ছয়টি জিনিস আসার আগে আগে মৃত্যুর সফর করো। তাহলে কি গলায় রশি লাগাই মেরে মরে যেতে হবে? না, এ কথা বলেনি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দ্বারা বোঝাতে চেয়েছেন, তোমরা শাহাদাতের মৃত্যু হলেও, ওই শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করে হলেও এই ছয়টি জিনিসকে তোমরা সমাজের মধ্য থেকে প্রতিহত করবা। বাদিরু বিল মাউতি সিত্তান ইমরাতাস সুফাহা, অযোগ্যদের নেতৃত্বের চেয়ারে বসার আগে আগে তোমরা মৃত্যুর সফর করো, কারণ যদি তোমরা যোগ্যতাদেরকে কদর দিতে না পারো তাহলে অযোগ্যরা আসলে তোমাদের আর সুবিচার থাকবে না।
ইনসাফ কায়েম করা সম্ভব হবে না। এজন্য বর্তমান সমাজের মানচার আপনাদের সামনে দিবালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে গেছে যে অযোগ্যরা যোগ্যতার চেয়ারে বসতে চাইতেছে, কিন্তু যোগ্যতাদের কোনো কদর থাকতেছে না। আপনি জাগতিক লাইনে দেখুন অথবা ইসলামী লাইনে দেখুন, যে লাইনেই দেখুন, যদি জাগতিক লাইনে যদি প্রফেসর থেকে শুরু করে এদেরকে যদি যোগ্যতার চেয়ারে না বসান, তাহলে সমাজের ভিতরে সুবিচার কায়েম হবে না। আপনি যদি ওলামায়ে কেরামের দিকে, ধর্মের লাইনের দিকে দেখতে চান, তাহলে এদিকে মুহাদ্দিস, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস এ সকল ব্যক্তিদেরকে যদি যোগ্যতার চেয়ারে না বসানো হয়, তাহলে সমাজের ভিতরে সুবিচার, ইনসাফ প্রতিষ্ঠা হবে না। আল্লাহ তাআলা যে ঘোষণা দিয়েছেন, আল্লাহর ঘোষণা কায়েম করতে গেলেই একমাত্র কোরআনের রাজ ইনসাফ কায়েম করতে গেলে, হক্কানিয়াতকে কায়েম করতে গেলে হক্কানি ওলামায়ে কেরামের হাতেই রাজত্ব সফর করতে হবে, এই আন্দোলনকে সফর্দ করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বলতেছেন ওয়াকাসরাতুশ শুরাত, কিয়ামতের আগ মুহূর্তে বাহিনী অনেক বেড়ে যাবে, দিন দিন বাহিনী নির্ধারণ করা হবে, কিন্তু ওই বাহিনী অপরাধ দমন না করে অপরাধ লালন করবে, অপরাধীদেরকে এসরুমে থাকার ব্যবস্থা করে দিবে, আর যারা নির্দোষ তাদেরকে জেলে বন্দি করে রাখবে। এজন্য রসুল বলেছে, তোমরা শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করে হলেও তোমরা তোমাদের এই মৃত্যুকে আলিঙ্গন করে এই সমাজকে তোমরা এই সকল কাজকে তোমরা প্রতিহত করো। ওয়াবাই আল হুকমি, আদালত বিক্রির আমল শুরু হয়ে যাবে কিয়ামতের আগ মুহূর্তে। দেখতেছেন আপনারা, আপনাদের কাছেই স্পষ্ট হয়ে গেছে, যেই ব্যক্তি ইনসাফের কথা বলতেছে, যেই ব্যক্তি হকের কথা বলছে, তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা দিয়ে তাকে ফাঁসানো হইতেছে, অথচ যে ব্যক্তি প্রকৃত দোষী তাকে এসিরুমে থাকার ব্যবস্থা করে দেওয়া হইতেছে। তার হাতে থাকবে হ্যান্ডকাফ, অথচ তার হাতে হ্যান্ডকাফ না দিয়ে তাকে পুলিশ বাহিনী দিয়ে এবং অন্য অন্য বাহিনী দিয়ে তাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। যখন বাহিনী বেশি হয়ে যাবে তখন বাহিনী দরকারি থাকবে না, বাহিনী হয়ে যাবে সরকারি। এজন্য রসুল বলেছেন, তোমরা এই আদালত বিক্রির আমল আসার আগে আগেই তোমরা মৃত্যুর সফর করো। ওয়া ইস্তিগফাফাম বিদ্দাম, তোমাদের রক্তের মূল্য থাকবে না, মানুষের রক্তের মূল্য থাকবে না, ইনসানের রক্তের মূল্য থাকবে না, পাখির রক্তের মূল্য থাকবে, কুকুরের রক্তের মূল্য থাকবে, কিন্তু একজন মুমিন মুসলমানের রক্তের মূল্য থাকবে না। এজন্য তোমরা এই সময় আসার আগে আগেই তোমরা মৃত্যুর সফর করো। ওয়াকাতিআতার রাহমি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। ওয়ানাসআন ইয়াত্তাখিযুনাল কুরআনা মাজামির, কোরআনের আলেমদেরকে সম্মান দেওয়া হবে না, মুহাদ্দিসদেরকে যোগ্যতার চেয়ারে বসানো হবে না, বসানো হবে কাদেরকে? নর্তকী, যারা গান বাজনা করে বেড়ায়, আপনারা সমাজের মানজার দেখেছেন, তাদেরকে যোগ্যতার আসনে বসানো হয়েছে। খেলোয়াড়রা যোগ্যতার আসন পায়, অথচ মুহাদ্দিসরা, শাইখুল হাদিসরা যোগ্যতার আসন পায় না, ওলামায়ে কেরাম যোগ্যতার আসন পায় না। এজন্য রসুল যে কথা বলে গেছে, ও মুসলমান, এখনো সময় আছে, এখনো সতর্ক হওয়ার সময় আছে। যদি সময় থাকতে সতর্ক না হও, তাহলে মুসলিম জাতির উপরে যেভাবে ইসমাইলের উপরে মুসলমানরা তাদের তাদের কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে, তাদের ইসলামী তাহজুব তামাদ্দুন থেকে দূরে সরে যাওয়ার কারণে তাদের উপরে বেঈমান নাফরমানের যেভাবে আক্রমণে ঝাঁপিয়ে পড়েছিল, ও মুসলমান, এখনও যদি তোমরা সতর্ক না হও, তোমাদের উপরে ঠিকই এই হাইনার দলেরা ঝাঁপিয়ে পড়বে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক সময় মতো বুঝ উপলব্ধি করে সে অনুযায়ী আমাদেরকে ইসলামের পক্ষে কার্যক্রম চালানোর তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সদর থানার সম্মানিত সভাপতি আখতারুজ্জামান। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের আজকের বিশেষ অতিথি, বিশেষ মেহমান।